আজকে আমি আপনাদের জন্য সিজনাল একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। ফলের বাজার এখন আমের ঘ্রাণে মৌ মৌ করতেছে। তাই আজকে আমি খুব সহজভাবে আমের ছানা সন্দেশ ট্রাই করে দেখাবো। এটি অত্যন্ত মজার একটি রেসিপি, তাছাড়া উপাদানগুলো ও সহজলভ্য। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো এখনও দেখেননি, I button থেকে দেখে নিতে পারেন। তো আজকের রেসিপিটি শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে আমি আমের জুস তৈরি করে নেব। এর জন্য 4টি নরম পাকা আম নিলাম এবং আমগুলোকে পিস করে কেটে নেব। অতঃপর চামচ দিয়ে কেটে চাল থেকে আলাদা করে ফেলব। আর তাই জুসের জন্য যত নরম আম হবে জুস তত ভালো হবে। তারপর এগুলোকে একটি গ্রাইন্ডার জারে নিয়ে গ্রাইন্ড করে জুস তৈরি করে নিলাম। এ পর্যায়ে একটি পাতিলে 1.25 লিটার তরল দুধ নিলাম এবং দুধগুলো জাল করতে থাকলাম। পাশাপাশি অন্য আরেকটি বাটিতে 4 চামচ পানির সাথে 2 চামচ ভিনেগার দিয়ে মিক্স করে রেখে দিলাম। যখন দুধ ফুটতে শুরু করবে একটু একটু করে ভিনেগারগুলি দিতে থাকব এবং চুলাটি বন্ধ করে দিব যাতে ছানাগুলো বেশি হার্ড না হয়ে যায়। তো আপনারা দেখতেছেন দুধে ছানা কাটতে শুরু করছে। অতঃপর একটি পরিষ্কার সুতার কাপড় দিয়ে আমি ছানাগুলোকে ছেঁকে নিয়ে নিলাম। ছানা থেকে পানি একেবারে ভালোভাবে ছেঁকে নিতে হবে। অতঃপর একটি প্যানে 250 ml দুধ নিলাম এবং লোহিটে জাল করতে থাকলাম। তারপর এতে আমের জুস বা পেস্টগুলো দিয়ে দিলাম এবং আমদুধকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। জাল করতে করতে যখন মাখো মাখো হবে তখন এতে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। তবে আম যদি বেশি বা কম মিষ্টি হয় তবে চিনির পরিমাণও কম বেশি হবে। তারপর এতে ছানাগুলো দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে দিব। আমি এখানে 1.25 লিটার দুধে 1 কাপ ছানা পেয়েছিলাম। অতঃপর আম দুধগুলো প্রায় শুকিয়ে আসলে এতে 2 টেবল স্পুন পাউডার দুধ দিয়ে দিব। এর সাথে আমি হাফ টেবল চামচ ঘি দিয়ে দিলাম।
গুঁড়া দুধ এবং ঘি একসাথে ইনস্ট্যান্ট মাওয়ার কাজ করবে, যেটা মিষ্টি মিষ্টি ফ্লেভার অ্যাড করবে। এ পর্যায়ে আমি পেস্টকে বারবার র্যান্ডমলি নাড়তে থাকব যাতে প্যানে লেগে পুড়ে না যায়। অতঃপর যখন শুকিয়ে আসবে তখন চুলা বন্ধ করে দেব। তবে আপনারা চাইলে আরও কম বেশি শুকিয়ে নিতে পারেন, এতে সন্দেশ শক্ত বা নরম হবে। অতঃপর পেস্টকে একটি প্লেটে সুন্দর করে বসিয়ে ঠান্ডা করে নেব। আমি হালকা করে ঘি নিয়ে সাজানো মিশ্রণে লাগিয়ে নেব যাতে সন্দেশে গ্লেমারাজ বা চকচকে লাগে এবং আমার ছানা সন্দেশের লুকে একটা প্রফেশনাল ভাব আসে। তারপর কয়েকটি কাঠবাদাম এবং পেস্তা বাদামকে গুঁড়ো করে এর উপরে ছড়িয়ে দিলাম। এতে সন্দেশটা খাওয়ার সময় অসাধারণ টেস্ট ফিল করাবে। অতঃপর ঠান্ডা হয়ে এলে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব যাতে সন্দেশগুলো হার্ড বা শক্ত হয়। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে একে সুন্দর করে কেটে নেব। দেখতেই পারছেন আমাদের আমের ছানা সন্দেশ পারফেক্ট হয়েছে। এখন আমি পরিবেশনের জন্য এতে একটি একটি কুমড়ার ভিচি দিয়ে সাজিয়ে দিলাম। হ্যাঁ, সন্দেশের টেস্টটাও পারফেক্ট হয়েছে। তো আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।